হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই ভালো আছো? গাইস, আগামীকাল একটা বড় বড় টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন 50 জন। সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে 50 জন। আগামীকাল 7টার সময়
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আগামীকাল 7টার দিকে থাকিবেন যারা খেলতে চান। পেজটারে ফলো করে যান। গাইস, তাড়াতাড়ি। গাইস, আগামীকাল 7টার দিকে বড়োভাবে অনুষ্ঠান হবে। প্রথম পুরস্কার থাকিবে 1000 ডায়মন্ড, সরি, প্রথম পুরস্কার থাকবে 5000 ডায়মন্ড, দ্বিতীয় পুরস্কার থাকবে 2000 ডায়মন্ড। যারা খেলতে চাও, কালকে সন্ধ্যা 7টার সময় থাকিয়েন, যারা খেলার ইচ্ছুক। হ্যালো গাইস, হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, যারা খেলতে চান আগামীকাল 7টার সময় থাকিবেন। এই সাথে একটা বড় করে টুর্নামেন্ট ছাড়া হয়েছে, যারা নিতে চান আমার আইডি কোডটা দিতেছি, এই আইডি কোডে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, কারণ এই টুর্নামেন্টে আমি থাকিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই কি ভালো আছেন? আপনাদের প্রতি একটা সুখবর আছে, আগামীকাল 7টার দিকে বড় একটা টুর্নামেন্ট ছাড়া হয়েছে। যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ নিতে চাও, তাড়াতাড়ি আমার পেজটারে ফলো করে যান।
টুর্নামেন্টের প্রথম প্রাইস ৫০০০ ডায়মন্ড, দ্বিতীয় প্রাইস ২০০০ ডায়মন্ড। যারা না এই টুর্নামেন্ট নিতে চাও, খেলতে চাও, তাড়াতাড়ি আমার কমেন্ট বক্সে বলে দিয়েন, আইডি কোডটা আপনারা দিয়ে দিয়েন, ঠিক আছে? আগামীকাল বুধবার সন্ধ্যা ৭টার সময় বড় করে একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন ৪৮ জন, অংশগ্রহণ করবেন ৪৮ জন। যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ নিতে চাও, আগামীকাল।
কান্দে।
যারা খেলার ইচ্ছুক তাড়াতাড়ি চলে আসো।
I trained myself for this on Bermuda.
Resources here.
কিতা করতে পারছি না, আমি সরি। 1 মিনিট পার্সন লাগিয়েছে। যারা যারা ইচ্ছুক তাদের কালকে তাকিয়েন। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু এভরিওয়ান, কি অবস্থা, সবাই ভালো আছেন নি? আপনাদের মাঝে একটা বড় সুখবর নিয়ে আসছি। আগামীকাল রোজ বুধবার সন্ধ্যা 7টার সময় বড় একটা অনুষ্ঠান ফ্রি ফায়ারের মধ্যে আরম্ভ হয়ে যাচ্ছে। সেই অনুষ্ঠান হলো বড় টুর্নামেন্ট ছাড়া হবে। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন 48 জন, 48 দল। প্রথম প্রাইজ ছিল 5000 ডায়মন্ড, দ্বিতীয় প্রাইজ ছিল 2000 ডায়মন্ড। যারা ইচ্ছুক খেলবার টুর্নামেন্টে, আমার কমেন্ট বক্সটা খালি আছে, কমেন্ট করে যান, একটা ফলো করে যান, একটা লাইক দিয়ে যান, শেয়ার করে যান। আবারও বলছি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন এভরিওয়ান, ভালো আছেন নি? আপনাদের মধ্যে একটা বড় সুখবর নিয়ে আসছি। সেই সুখবর হচ্ছে ফ্রি ফায়ারের মধ্যে বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। আগামীকাল সন্ধ্যা 7টা হতে একটা বিরাট ফাটাফাটি হবে। সেই ফাটাফাটিতে অংশগ্রহণ করিবেন 48 জন, 48 জন। এই ফাটাফাটির প্রথম পুরস্কার হলো 5000 ডায়মন্ড, দ্বিতীয় পুরস্কার হলো 2000 ডায়মন্ড। যারা